কথা আগে তো জানিস ও শোনা মানুষ তো কিসের কিস্তি ভা?
কিস্তি দেয় না, আমার কিস্তি কই কই?
আমরা ঢুকিস নি আগে সর।
আরে কি আর তিন সপ্তাহ আমার কিস্তি দেয়, আমি কিস্তি দেবো না।
কিসের কিস্তি?
হ্যাঁ
ও মুই বাইর থাম না কি আনলা।
বের মা পাইতেছে আম্বের মা দুই দিন গেলে আর ওয়ান ফাইভ না দিলে কিস্তি তুলে মজা আছে। ওই যে এক মাইল দুই মাইল হাঁটি যায় কিস্তি তুলে মজা আছে। আর কিছু যাবো এই বাইক থাকে না ওই বাইক থাকে না, এলে ডাকা ডাকি করাও আমার খুব খারাপ লাগে। আজ যদি বাইক না থাকে আজ কাজে বাজার তাও কিস্তি নেই, পাগলা পাইছি ম। ওই কলম তো সরকার বউ সরকার নিয়ে আয় তো।
কি গো স্যার? আচ্ছা
হ্যাঁ আচ্ছা আচ্ছা চেয়ারটা নিয়ে আসেন, আমি এখানে আছি। আচ্ছা
হ্যাঁ স্যার।
আচ্ছা আরেকটা চেয়ার কই?
স্যার আরেকটা তো চেয়ার নেই, এই যে এই চেয়ারটা মনে হয় ভাঙ্গে গেছে, এই পালেটা দিয়ে আমি বসি।
আচ্ছা ব্যবস্থা করতেছি। আচ্ছা আচ্ছা কিস্তি লাগলে আছে না? আচ্ছা একটু বলেন তো। আল্লাহ রে, এমন বাড়ির কিস্তি নিচ্ছি চেয়ার পর্যন্ত নেই, পালের মধ্যে কিস্তি দিতে হয়। খাতা কলম গুলো কে গো চেয়ার দিয়ে গেলেন কিস্তি দেন না? আসেন একটু তাড়াতাড়ি আসেন, আবার আর আরো দূরে সমিতি আছে আমার। কিস্তি তোলা যে কত জ্বালা। দেন দেন। আচ্ছা আচ্ছা যান, কিস্তি হয়ে গেছে বুঝছেন। এখন আই আম্বের মায়ের কি খবর?
তাই তো তিন দিন ধরে নাই কি না, বাপের বাড়ি গেছি কি শ্বশুর বাড়ি।
আচ্ছা এখন বুঝছেন বাড়িতে যাওয়া লাগবে। এখন দেখি কিস্তি, এখন তো সবাই কিস্তি দিবি। আচ্ছা যান যান, ওদের বাড়ি না তো আবার কিস্তি দেয় না ওরা, তিন সপ্তাহ থেকে ওরা কিস্তি দেয় না। আমার অফিসে যায়, অফিস থেকে আমার বের করে দিছিল একদিন ওদের জন্য, আর কোথাও কিস্তি নিয়ে আসো। সেই দিন একদিন কিস্তি দিছে, আর কয় তিন সপ্তাহে কিস্তি দেয় না। আচ্ছা ওদের বাড়ি যা, যদি কিস্তি না দেয় কাজে আসবি, তাও কিস্তি নেবো। আচ্ছা যান। আচ্ছা যাই, আর ওদের বাড়ি না আবার কিস্তি দেয় না। এ ভাই এই চাকরিগুলো করাতে কত জ্বালা। মানুষের বাড়ি যাই, মানুষ কি কয় না কয়, বাড়ির বউ চলতে আসি দেন করে মানুষের বাড়ি থাকা। ও ভাই আম্বের মার ঘর কোনটা গো?
কি ভাই? এই দিন এইটা।
আচ্ছা যাই যাই।
কিয়া কি হয়েছে?
আরে না কিস্তি পাই তো। আচ্ছা তোমার কাছে তোমরা জানা কিস্তি নেবো আমরা।
ও যাও।
ও আম্বের মা, আম্বের মা কই গো?
কিটা ভা?
আরে আমরা বি আম্বের মা কই
ও বাইক নাই তাই কই বিন গেছি।
কই গেছে?
ও আরে আমার কথা আগে তো জানিস ও শোনা মানুষ তো।
কিস্তি দেয় না, আমার কিস্তি কই কই?
কিসের কিস্তি ভা? আমরা ঢুকিস নি আগে সর।
আরে কি আর তিন সপ্তাহ আমার কিস্তি দেয়, আমি কিস্তি দেবো না।
কিসের কিস্তি?
হ্যাঁ
ও মুই বাইর থাম না কি আনলা।
আম্বের মা পাইতেছে, আম্বের মা, আম্বের মা।
ও আগে ঘর ঢোকে না, অপরিচিত মানুষ।
আরে ভাই তিন সপ্তাহ থেকে আমার কিস্তি দেয় না ভাই।
ও কিসের কিস্তি না?
আরে ভাই আজকে আমি কিস্তি না, আমার অফিসে ঢুকে দেন না ভাই, আজ আমার কিস্তি নয় নিবে আমার মা।
ও ঘর ঢোকেন না, বারে বারে কি হয়েছে কও আগে ভাঙ।
আরে ভাই আপনার বউ আমাদের শুনে থেকে পঞ্চাশ হাজার টাকা নিছে, তিন সপ্তাহ থেকে কিস্তি দেয় না।
পঞ্চাশ হাজার টাকা কিস্তি নিছে মুখ না পায়া।
আরে ভাই আমার প্রথমত সন্দেহ হয়েছিল, আপনার আপনার বউ আমাকে বলেছিল কি জানেন, যে আমার স্বামী মারা গেছে। ভাই আমার পায়ে হাত পা ধরে আমাকে কিস্তিটা নিচে ভাই, আমি কি এমনি দিতাম? আরে ভাই আমার প্রথমত সন্দেহ হয়েছিল। আচ্ছা আরে ভাই যেহেতু নাই কিস্তিটা আপনি দেন, কিছু আপনি টাকা খান নাই।
না না আমি টাকা খাইনি, তুমি তার কিস্তি দেন তাহলে নেন কিস্তি, আমি দিয়ে পারবো না, আমার বিড়ি খাওয়ার একটা পয়সা নাই, কিস্তি কই থেকে দেবো?
আচ্ছা এখন কই গেল, কই গেছে, কই গেছে? ঘরত নাই, ঘরত নাই।
আমি বাপের ঘরত নাই, ঘরত নাই, বাপের বাড়ি চলে গেছি, এখন অতি যাম। আচ্ছা কিছু মনে করেন না, মেলা তো কেঁচালে হইলো।
আচ্ছা না ভাই, না ভাই কোনো সমস্যা নেই। আচ্ছা মানে আপনার বউ, আচ্ছা ভাই মানে আপনার বউ কিস্তিটা নিছে তো সেই জন্য একটু সমস্যা।
আচ্ছা সমস্যা নেই, পরবর্তীতে কিস্তি দিলে আমাকে জিজ্ঞেস করে দিবেন।
আচ্ছা মনে করেন না, আচ্ছা আমি গেলাম।
আচ্ছা না বলিয়ে নিচে সমস্যা এটাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা সমস্যা নেই, যান।